জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হলো গুরু পূর্ণিমায় এই রাশিগুলোর ওপর থাকবে বৃহস্পতির বিশেষ কৃপা। তো কোন রাশি, তো চলো জেনে নেওয়া যাক। তার আগে ভিডিও শুরু করার আগে বলে নেই, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো। আর আমাদের এই ভিডিওগুলো প্রথমে পেতে এবং সাথে সাথে ভিডিওগুলো পাবলিক করার সাথে সাথে তোমরা পেতে গেলে নোটিফিকেশানটা অন করে রাখো, না হলে তোমরা হয়তো লেটে ভিডিওগুলো পাবে। তো চলো বন্ধুরা, অবশ্যই এই চ্যানেলের ভিডিওগুলো তোমরা ভিজিট করো, তোমাদের উপকার দেবে। তো এই চ্যানেলের মাধ্যমে কিন্তু জ্যোতিষ সংক্রান্ত, গ্রহ সংক্রান্ত, কোনো মানুষের বিশেষ কোনো বিষয়বস্তু নিয়ে টোটকা এবং দৈনিক রাশিফল এবং সাপ্তাহিক রাশিফল এই জিনিসগুলো বলা হয়ে থাকে। তো এইগুলোর জন্য যদি সকলকেই অ্যাডভান্স বলা হয়ে থাকে, এই চ্যানেলের মাধ্যমে সম্প্রচার করা হয়ে থাকে। তো এই ভিডিওগুলোর মাধ্যমে যদি কারো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আজকের ভিডিওর বিষয়বস্তু বলা হয়েছে গুরু পূর্ণিমায় এই রাশিগুলোর ওপর থাকবে বৃহস্পতির বিশেষ কৃপা, যাতে আপনি অর্থ, ভাগ্য এবং বৃহস্পতির কৃপায় কিন্তু আকাশ ছোঁয়া হবে সাফল্য সম্পদ। তো চলুন ভিডিওটি আজকের শুরু করা যাক। তো এই বছর গুরু পূর্ণিমায় ধনু এবং মীন রাশির উপর বিশেষ কৃপা থাকবে দেবগুরু বৃহস্পতির। এই দিন ধনু এবং মীন রাশির জাতকরা যে কাজ শুরু করবেন তা সফল হওয়ার সম্ভাবনা থাকবে প্রচুর পরিমাণে। এর সাথে সাথে দুদিন বাদেই 21শে জুলাই, আগামী 21শে জুলাই গুরু পূর্ণিমা পালিত হবে, পালন করা হবে ভারত তথা বিশ্বের বিভিন্ন জায়গায়। আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে হিন্দু মহাকাব্য মহাভারতের রচয়িতা বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন বলে এই দিনটিকে ব্যাস পূর্ণিমা বলা হয়ে থাকে। এবং তার সাথে সাথে প্রাচীনকাল থেকে গুরু পূর্ণিমার দিন গুরুদের পূজা করা হয়ে থাকে। শিষ্য নিজের গুরুদেবের আরাধনা করে থাকেন এবং নিজের স্বার্থ মতন, নিজের সাধ্য মতন গুরুদেবকে কিছু দেওয়ার চেষ্টা করেন এবং অর্পণ করে থাকেন। তো গুরু অর্থাৎ মহাপুরুষ, যিনি আধ্যাত্মিক জ্ঞান এবং শিক্ষার মাধ্যমে শিষ্যকে জীবনে চলার পথে কোনো বাধা না আসার এবং চলার পথে সোজা চলার জন্য জ্ঞান দিয়ে থাকেন। তো তিনিই তো আমাদের গুরুদেব। তো সেই কারণে কিন্তু এই গুরু পূর্ণিমাতে গুরুদেবের অবশ্যই পুজো করুন, আপনার যার যার নিজ নিজ গুরুদেব আছেন তাদের। তো এই গুরু পূর্ণিমার এই বছর গুরু পূর্ণিমা তিথি শুরু হচ্ছে শনিবার 20 জুলাই বিকেল 5টা 59 মিনিট থেকে, আর শেষ হচ্ছে রবিবার 21শে জুলাই দুপুর 3টে 46 মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি চলবে। এই কারণে পূর্ণিমার ব্রত পালন করা হবে 21শে জুলাই রবিবার দিন। গুরু পূর্ণিমায় দেবগুরু বৃহস্পতিকে উৎসর্গ করা হয়ে থাকে যেমন কিছু কিছু জিনিস, সেই কারণে এই বছর গুরু পূর্ণিমায় এই রাশিগুলোর ওপর সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতিবার এবং বৃহস্পতি গ্রহের গুরু বৃহস্পতির বিশেষ কৃপা কিন্তু থাকছেন এই রাশির জাতক জাতিকাদের ওপর। জেনে নিন কোন কোন রাশির জাতক জাতিকারা ভাগ্যবান এবং যাদের ওপর গুরু পূর্ণিমার দিন কৃপা করবেন দেবগুরু বৃহস্পতি। আর তার সাথে সাথে এটাও জেনে নিন আপনার রাশিটিও কি আছে এই রাশির মধ্যে। তো চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমেই আছে ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ওপর 2024 সালে গুরু পূর্ণিমার দিন দেবগুরু বৃহস্পতির বিশেষ কৃপা কিন্তু বর্ষণ করবেন এবং ধনু রাশির অধিপতি হলেন বৃহস্পতি, যিনি জ্ঞান ও শিক্ষা দান করে থাকেন। 21শে জুলাই ধনু রাশির জাতক জাতিকাদের ওপর গুরুদেব বৃহস্পতির আশীর্বাদ থাকবেন প্রচুর পরিমাণে। যদি আপনি এই দিন শিক্ষা সম্পর্কিত কোনো কাজ শুরু করতে চান, তাহলে এই দিনটি আপনার পক্ষে অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। তারপরেই আসছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের উপর গুরু পূর্ণিমার দিন দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ বর্ষিত হবে এবং তার সাথে সাথে ধনুর মতো মীন রাশিরও কিন্তু অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। যদি আপনার সন্তানের রাশি মীন রাশি হয়ে থাকে, তাহলে এই দিনে তার শিক্ষা গ্রহণ শুরু করুন এবং গুরু ও পুরোহিতদের কাছ থেকে আশীর্বাদ নেওয়ার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনারা সুফল লাভ করতে পারবেন। গুরু পূর্ণিমার দিন কোনো কাজ শুরু করলে তার সফল হওয়ার প্রচুর সম্ভাবনা রয়েছে মীন রাশি এবং ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য গুরু পূর্ণিমার দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে এবং উল্লেখ রয়েছে জ্যোতিষশাস্ত্রে। তো বন্ধুরা, বলে দেওয়া হলো আজকের এই গুরু পূর্ণিমার বিশেষ বিষয়বস্তু যে কোন কোন রাশির, এই দুটি রাশি কে কে কোন কোন রাশি, ধনু রাশি এবং মীন রাশির কিন্তু অশেষ কৃপা পেতে চলেছেন দেবগুরু বৃহস্পতির। তো এই দিন অবশ্যই গুরুদেবের পুজো করুন, তার সাথে সাথে মা লক্ষ্মী নারায়ণকে পুজো করে থাকুন, তো অবশ্যই কিন্তু আপনারা সুফল পাবেন। তার সাথে সাথে কিন্তু আপনাদের অর্থ লাভ হবে এবং তার সাথে সাথে কিন্তু আকাশ ছোঁয়া সাফল্য সম্পদও কিন্তু আপনারা পাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটি তাহলে এতটুকুই। সকলে যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে, তো একটু যদি আপনাদের কোনো কিছুতে ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের কমেন্টে এসে, এই ভিডিওর কমেন্টে এসে বলতে ভুলবেন না এবং লিখতে ভুলবেন না। জয় গুরু। তো চলুন আজকের মতন সকলে ভালো থাকবেন। তো আজকের মতন সকলকে রাধে রাধে।